উহিবিদিয়া বিহত পথে আজকে আমি রুকুতে সুবহানাল রাব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারি না আকবার সুবহানাল রাব্বিয়াল আজিম উচ্চারণ করতে পারিনা বলছি আল্লাহ তৌফিক দান করেন আমিন স্পষ্ট হবে এখন আমি এর বদলে অন্য তাসবিহ তাসবিহটা বলছি সুবহান কদ্দুসুর রব্বিল মালাক ওয়া রব্বুল মালাক না রব্বুল হবে রব্বুল কাতে অর রূহ এটা তার মুশকিল ওইটাই পারি পড়তে পারবো এটাই পড়তে পারবে সব্যহন কদ্দুসন রব্বুল মালাক তো অর্রহ এইটা পড়তে পারবে কিন্তু সুবাহ আর পড়তে পারবে না অসুবিধা নাই দিন খুব সহজ তো বলছেন যে তো আর হানাফি এমাম অনেক তাড়াতাড়ি রুকু করে তিনবার বলতে পারি না মানে বহন কদ্দুসন রব্বুল মালাক তো অর্রহ তিনবার পড়তে মুক্তাদি এ ভাই পারছে না যদি দুবার মাত্র ওই তসবি পড়ি তাহলে কি রুকু হবে দুইবার না শুধু একবার পড়লো হয়ে যাবে এই মাসে কিন্তু আমাদের অনেকেই জানে না মনে করে তিনবার একবার মাস্ট অবশ্যই একবার তসবি করা রুকুতে সেজদাতে রুকুন ফরজ একবার তিনবার সর্বনিম্ন উত্তম সন্নাথ সর্বনিম্ন উত্তম বললাম আর তার বেশি যত বেশি পড়বেন সর্বোত্তম যত বেশি পড়ে তত উত্তম মাস্লা স্পষ্ট না তাহলে তিনবার যেটা বলা হয় সেটা হচ্ছে নিম্ন মানের উত্তম আপনি সর্বনিম্ন উত্তম কাজটা ভালো কাজটাই করলেন কিন্তু ফরজ আদায় কিছু হয়ে যাবে সোহান রব্বি আল আজিম সুভান রব্বি আল্ আল্লাহ বা সোভ্যহন কদ্দুস রব্বলায়ুহান কাল্লাহ্মা রব্বানা হামদে কাল্লাহমাক ফেলি এখানে আরেকটি মশলা বলে দিই কারণ এই প্রশ্নগুলো আবার আরেক দিন আরেকভাবে আসবে আচ্ছা এই যে বিভিন্ন দোয়াগুলি তসবি রুকু আছে বা তসবিগুলি আছে সেগুলির যে কোনো একটা পড়লেই হবে না আগে সুভান আলা রুকু দাতে পড়তে হবে আর তারপর অন্যগুলো পড়তে হবে কি জানা আছে আপনাদের এক দল বলছেন যে আগে সুভান রাবিয়াল আজিম কম্পকে একবার পড়তে হবে আগে সুভান রবিয়াল আলা শেষদাতে একবার কম্পকে পড়তে হবে এটা বেশ কিছু ফোকাহাদের মত কিন্তু এই মতটি ঠিক নয় এ মতটি ঠিক নয় তারা বলছেন একবার সুভান রব্বাল আজিম পড়ে তারপর অন্যগুলো পড়েন শুভন কদ্দূষণ পড়েন অথবা সুভান কাল রব্বান আহমদিক আল্লাহ ফেলি পড়েন এগুলো পড়েন কিন্তু এই মতটি ঠিক না তাহলে সঠিক মত কোনটি নবী কালি শাসন হচ্ছে কখনো এটা পড়া কখনো ওইটা পড়া কখনো সুভান রব্বেল আজিম শুভান রাব্বি আল আলা কখনো শুভন কদ্দুসব্বুল মালাই তোর কখনো সুভাহান কাল্লাহম রব্বান দেখা

শেষ দিকে নাজল হয়েছে বিজয়ের পরে নাজল হয়েছে বা সেই সময়ে নাজল হয়েছে তাহলে আগের সলাদগুলিতে সুহান রাবিয়াল আজিম সোহান রাবিআ আলাই পড়তেন সভ্যহ কুদুসাব্বুল মালায় তোর কখনো কখনও পড়তেন কিন্তু শেষ জীবনে বেশিরভাগ এইটাই পড়েছেন বা নিয়মিত এটা পড়েছেন সুতরাং এটি হচ্ছে বেশি উত্তম আহলেহাদিস অলামারা আহলেহাদিস জনগণ ভারত বাংলাদেশ পাকিস্তানে সুভাহানক আল্লাহমা রব্বানা ওয়া হামদেক আল্লাহ মাক ফিরিটা পড়ে ছোটকালে প্রথম যখন আমাকে সালাতের তালিম দেয় আমার ওস্তাদ আমার আব্বা আলাইহি আলী তাআলা আল্লাহ রহম করে আল্লাহ জান্নাতুল ফিরদাউস উচ্চ স্থান দান করেন তাদের সাথে আমাদেরকে একত্রিত করেন তা আমাকে কিন্তু সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রব্বাল আলো শিখাননি ভালোকে বলছি আপনাদেরকে কী শিখেছেন কারণ উনি যে আমলটা প্রচল প্রচলিত ছিল সেটা শিখেছেন কি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওবি হামদিক আল্লাহম ফেলি আর তারপরে পড়ে যখন হাদিস পড়লাম দুয়ার বইগুলি পড়লাম তখন এগুলো মুখস্থ করলাম তারপরে যখন বেশি জানলাম তখন কখন এটা আমল করি কখন এটা আমল করি কখনো এটা আমল করি বিশেষ করে সৌদি আর আসার পরে দেখলাম যে হাম্বেলি এমাম খুব এক্সপ্রেস এরাও অধিকাংশ হাম্বেলি এমামরা ও হানফিদের পরে ওই হানফিদ এম অত অত এক্সপ্রেস পারে না ওদের সাথে কম্পিটিশন করে কিন্তু এরাও খুব তাড়াতাড়ি পড়ে অনেকেই যার ফলে এদের পিছনে শুভান রব শুভান কাল্লাম রবান আল্লাহ কাল্লাম ফিল্লি পড়লে কখনো একবার পড়তে পড়তেই মামলা খারিজ তো যার ফলে সুভান রবি আল্লাহ আলাহ আলা রবিয়া আলাল আলা শুভার রবি আলাভান শুভান রব্যালী শুভান রব্য আল শুভারব্বি জি তো এই ছিল উত্তর উত্তর হয়ে গেছে আশা করি একবার পড়া যথেষ্ট ইনশাল্লাহ কিন্তু চেষ্টা করবেন বেশি পড়ার এবং এমামকে একটু পরামর্শ দেবেন এমামকে সালাম দোয়া করে তাকে পরামর্শ দেবেন যে সাহেব যদি একটু লম্বা করেন তাহলে আমার একটু তোসবি দোয়াগুলি একটু বেশি ভালো করে পড়তে পারি